ও বন্ধু তুমি কই কই রে? ও বন্ধু তুমি আবার এই রাত্রির বেলায় সাড়ে চারটের সময় সাজো কেন?
বলো, বাড়ি যাবো তাই।
বাড়ি যাবি, গরম গরম রুটি খাবি।
হ্যাঁ, দেখি কি খাই।
এই শোন, তোকে না আমি বলেছিলাম পিঠে আনতে, তুই সব স্টোরি মরি দিবি তোর বাড়িতে ঢুকে মেরে আসবো।
হুম, তুই যেদিনকে স্টোরি দিয়েছিস তার দুদিন আগে আমাদের পিঠে হয়ে গেছে। পৌষ সংক্রান্তির দিন আমি ওটা স্ট্যাটাসও দিয়েছিলাম,
তো কেন দিবি তুই এরকম ভাবে? পৌষ সংক্রান্তির লোকে কি ভাবে? পৌষ সংক্রান্তি হয়েছে, তোমরাই জানিও, ঠিক আছে? এটা আমি ঠিক বলছি না ভুল বলছি? কীরকম ভদ্র মহিলা স্ট্যাটাস দিচ্ছে আর খাবারটা আনছে না।
দুদিন আগে হয়েছে। ভদ্র মহিলা
কি করা যায়?
কিছু
क्या किया जाए इसके साथ? কালিয়া ভুল।
নাটক।
তো কোথায় যাচ্ছ তুমি লিপস্টিক লাগিয়ে?
ট্রেন ধরতে।
হুম, শুধু ধরো আর ওড়ো।
হুম,
তারপরে যে আমাদের কি হবে, দুদিন ধরে উম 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 দুলতে দুলতে দুলতে, আর তোমাদেরও দোলাতে দোলাতে নিয়ে যাবো।
ট্রেনে ট্রেনে দুদিন ধরে।
আমরা সব শেয়ার করবো, ঠিক আছে? আর তোমরা জানো তো, এই এই ভিডিওটাতে না অনেক কিছু আধা খাপছাড়া দেখবে, কারণ আমরা যখনই বেরানোর ব্লগগুলো নিয়েছি তোমরা ভাবে এরপরে কই, কোথায় গেছে, কাহা গায়া থা ইয়ে লোক।
মানে সকালের ব্লগগুলো দেখেছি, বিকালে যে মার্কেট ফার্কেট গেছিলাম রেডি হয়ে ব্লগগুলো করেছি যে আমরা রেডি হচ্ছি মার্কেটে যাব।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন মার্কেটে পৌঁছাচ্ছি তখন মার্কেট বন্ধ, আমরা তাড়াহুড়ো করে কিনে ফার্স্টের দিন তাড়াহুড়ো করে কিনে চলে এসেছি।
হ্যাঁ, ওটাকে
আর আজকে তাড়াহুড়ো করে
ঘুর দাঁড়ানোর মতনই জায়গা নেই, লোকজন ধাক্কা পাক্কা দিয়ে চলে যাচ্ছে।
খেয়ে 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 দিয়ে আমরা চলে এসেছি আজকে।
এবার বলুন
তার জন্য আমরা দিল্লিতে এসে আমরা মন ভরে শপিং করতে পারি।
না, আবার একটুখানি দেখিয়ে দেবো আমরা কি খেয়েছি। ভালো জিনিস খেয়েছি বস,
তো
কিন্তু দিল্লির কোনো স্ট্রিট ফুড আমরা কিন্তু ট্রাই করিনি, আর ট্রাই করার টাইমও পাইনি, because হুম হাম লোগ সো বিজি। হুম, আমাদের অত টাইম নেই বস। কিন্তু হ্যাঁ, no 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 no, তুই কি সিটাফিলের প্রমোশন দিচ্ছিস?
হয়েছে তোর ভাত বকা, তোর ভাত বকা হয়েছে ভাই।
ফ্রিতে কেউ যদি প্রমোট করাতে চাও কারোর চ্যানেল, চলে এসো। আর সিটাফিল কোম্পানি,
ভাই একটা কিনতে গিয়ে আমাকে ইএমআই ইএমআই দিয়ে কিনতে ইএমআই দিয়ে কিনতে হয় আমাকে
সিটাফিল কোম্পানি শুনতে পেলেন, ও ফ্রিতে আপনাদের প্রমোট করে দিল চ্যানেলটা। যখন ও এবার কোম্পানি, ও sorry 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 my mistake,
চ্যানেলটা, মানে প্রোডাক্টটা প্রোডাক্টটা
product, এই যে প্রোডাক্টের কোম্পানি, এই যে আমি বাংলা ভালো কম বলি, তো এই ব্যাপারটা হচ্ছে আমার বন্ধু কেনে ইএমআইতে, ঠিক আছে? আর এবার থেকে ওকে করে দেবেন ডিসকাউন্টে, ঠিক আছে? কেন ও কিন্তু এই যে অ্যাডটা দিয়ে দিল ফ্রিতে, ফ্রি অফ কস্ট। ওকে এলি তেলি ভাববেন না। হুম, জানতে হলে ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, চোখে চোখ রাখতে হবে।
তোর ভাট বকা হয়েছে, তোর ভাট বকা হয়েছে।
টেপি আর ঠেপি পুক পুক।
ইস।
ট্রেনে গিয়েই দেখ, না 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 শুনুন, দেখাবো বাইরের ওয়েদারটা কীরকম, ঠিক আছে? একটুখানির জন্য ব্রেক নিলুম বাবা।